আসসালামু আলাইকুম। মোস্ট ভাইরাল একটা বাটিক কালেকশন নিয়ে আসছি। আজকের এক ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। এই কালেকশনটা যে বডির মধ্যে কারচুপি কাজ করা আছে, কোয়ালিটিফুল বাটিক যারা চান তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এই যে দেখেন প্যান্টের কাপড়টা থাকতেছে, এটা একদম খুবই ভালো মানের প্যান্টের কাপড়। আর ওড়নাটা একটা ভাইয়া দেখিয়ে দিই আমরা একটু ওড়নাটা খুলে।
হ্যাঁ, ওড়নাটা দেখা দিচ্ছি, এটা 2.5 হাত পানা 5 হাত ওড়না।
হ্যাঁ,
আর জামার লং আছে 48, এক্সট্রা হাতার কাপড় আছে, ফুল হাতা হবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই ওড়নাটা বড় ওড়না।
এই দেখেন বিশাল বড় একটা ওড়না।
এবং সালোয়ারের কাপড়টা আমরা অরিজিনালি 100% গ্যারান্টি দিয়ে রুবিয়া বয়েল দিচ্ছি।
আচ্ছা
জামার কাজটা দেখেন, এই যে নিচেও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
আচ্ছা, আর পিঠেও কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ, পিছনের কাজ আছে।
আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে আছে, এগুলো সব মাল্টি কালার।
এটার মধ্যে চারটা কালার, এই ডিজাইনের অনেকগুলো কালার দেখাবো, মানে বিভিন্ন ডিজাইন দেখাবো। এই যে পিছনের ডিজাইনটা
হ্যাঁ, এই যে পিঠের কাজটা দেখেন, এই কাজটা কিন্তু আপনি পিঠে পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে আছে এই সুন্দর মেজেন্ডা ব্ল্যাকের কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই।
এবং বর্তমানে এটা অনেক হিট। আর এটা সফট কটনের মধ্যে করা, 100% পিওর কটন আর 100% গ্যারান্টি দিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে অফিসে, কলেজে, ভার্সিটিতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ড্রেসগুলো এমন। আচ্ছা,
আর যারা নিবেন, এই যে এই একটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হুম
এটা ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ সিকোয়েন্স কারচুপি কাজ করা, এক্সট্রা হাতার কাপড় আছে। আর ওড়নাটা একদম তুলার মতো সফট কটন ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হুম আচ্ছা, আর এটা কিন্তু একদম নামাজি যে পাঁচ হাতে যে ওড়নাগুলো আছে সেগুলোর মতো। হ্যাঁ, বিশাল বড়।
এবং ওড়নার সাথে সালোয়ারটা এক কালার। দেখেন জামাটা কত গর্জিয়াস লাগতেছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ প্রিন্ট করা আর কি, ডিজিটাল প্রিন্ট করা।
একটু দূরে যাই, এই দেখেন, এবার দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনি চাইলেই কিন্তু এটা পরে বাইরেও চলে যেতে পারবেন। এগুলো কিন্তু বাইরে যাওয়ার জন্যই।
এগুলো আমরা অফার রেট দিচ্ছি, এখানে দামাদামি হবে না, একদম 800 টাকা ফিক্স। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে যারা নিবেন অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কেন এই জিনিসটা নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে পড়ি, ডেলিভারি চার্জ বিকাশ করতে চান না।
আচ্ছা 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 আচ্ছা,
ডেলিভারি চার্জ বিকাশ করলে আমরা অর্ডারটা নিয়ে আসি।
নিতে পারে। আচ্ছা, ঠিক আছে। আর আপনারা যারা কল করছেন তারা একটু ধৈর্য সহকারে কল করবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য কল করে শিওর হয়ে নেবেন, কারণ অনেক অর্ডার থাকে, এর মধ্যে হচ্ছে যে এইগুলো একটু রিসিভ করাটা প্রবলেম।
হ্যাঁ,
এই দেখেন কালার দেখেন জাস্ট এত সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো প্রোগ্রামে গায়ে হলুদ বলেন বা যে কোনো, হ্যাঁ,
এটা হলো সিকোয়েন্স কারচুপি কাজ করা, কারচুপি এটা। আবার এটার মধ্যে আরেকটা কাজ আছে সিকোয়েন্সের,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা ডিজাইনটা আমি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। দেখেন বডির মধ্যে কিন্তু খুব সুন্দর করে মিরর দেয়া, আর হচ্ছে যেখানে কিন্তু পুঁতি দিয়ে কাজ করা। এটা এই যে পুরোটা ড্রেসেই আছে, হ্যাঁ, আবার নিচেও আছে, ঠিক আছে।
আবার ছিটাও কাজ আছে।
আর এটার ওড়নাও সেম বিশাল বড়, এগুলো হচ্ছে সেম প্রাইসে থাকবে। এক ভিডিওতে আমরা যেগুলো দেখাবো এগুলো মোটামুটি সেম প্রাইসের।
জামার লং 48, একটা ওড়না কত বড় আপনি নিজেই দেখেন।
হ্যাঁ,
আর এক্সট্রা হাতার কাপড় আছে এবং 100% গ্যারান্টিতে বিক্রি করতেছি।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ
প্রাইস মাত্র অফার রেট 800 টাকা। এই যে এভেলেবেল স্টক আছে আমার কাছে।
ঠিক আছে, প্রচুর স্টক এসেছে। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
এই যে এই একটা গলা দেখেন কত সুন্দর, কাজটা খুবই আনকমন, গলায় কাজ আছে আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর।
এটার দুইটা কালার, দুটোটা কালার রানিং আমাদের। এই যে পেটি পেটি করা আছে, চাইলে নিতে পারেন বান্ডিল হিসাবে।
ওয়াও, এই কালারটা দেখেন, এই যে অনেক আছে, এগুলা কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেকেই হয়তো ঈদে আমাকে এই ড্রেসটা পরতে দেখছেন। মানে এই কালেকশনগুলো, মানে এখন যে সিজনটা, এই সামার সিজনে কিন্তু এইগুলো সবচেয়ে বেশি কমফোর্টেবল।
আর এগুলোর ডিজিটাল প্রিন্ট তো একদম সফট কটন, পইরা খুবই আরাম পাবেন আপনি।
হ্যাঁ, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন।
এই যে এটা হলো সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি করা এটা।
হ্যাঁ, বডি ফুল বডি একদম সুন্দর করে পিটিয়ে এমব্রয়ডারি কাজ আছে, নিচ পর্যন্ত নিচে প্যানেল আছে এবং ওড়নাগুলো সুন্দর।
এই যে গলার কাজটা দেখেন,
সবই 800 করে আজকের ভিডিও থেকে যাই দেখছেন। হিউজ কালেকশন আছে, তবে দ্রুত অর্ডার করতে হবে কারণ আরেকটা কালেকশন রেডি হয়ে আসতে সময় লাগে। তা আপনারা অর্ডার করে ফেললে যে আগে করবেন আগে পাবেন।
এই যে এই ব্ল্যাকটাই লাস্ট কালার, ব্ল্যাকটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে এইখানে দেখেন স্টক কিন্তু এখানে কিছুটা আনা হয়েছে, কারখানায় তো আরো প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা পাইকারি বা খুচরা যেভাবে নিতে চান নিতে পারবেন। মেঠোপথ ফ্যাশন তাদের দোকানের নাম, আর এই দুটো নাম্বারে শুধুমাত্র কল দিবেন। আল্লাহ হাফিজ।